সালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলাম ও হাদিস 24 চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম।
প্রিয় বোন আমার, এখানকার সৌন্দর্য নিয়ে অহংকার করছো, তোমার সৌন্দর্য পথে ঘাটে প্রদর্শন করে বেড়াচ্ছ। তুমি ভাবছ আমার রূপ আছে, যৌবন আছে, উগ্র সাজ পোশাকে তা তুমি নিজেকে প্রদর্শন করছো যত্রতত্র। তোমার রূপের ঝলক দেখে হাজারো পুরুষ দৃষ্টি সুখ অনুভব করছে। তুমি কি জানো, নিজে তো গুনাহগার হয়েছ, সাথে সাথে কত শত পুরুষকে গুনাহের দিকে টেনে নিয়েছ। তোমার এই রূপ প্রদর্শন কত পুরুষকে ব্যভিচারের দিকে টেনে নিচ্ছে। তোমার জন্য করুণা হয়, তোমার জন্য আফসোস হয়। বলতো, কতদিন তুমি এই রূপ ধরে রাখতে পারবে? 40, 50, 40 হলেই তো নারীর রূপ লাবণ্য কুঁচকে যায়। তারপর 90 বছরের বৃদ্ধ তো তোমার দিকে ফিরে তাকাবে না। এই ক্ষণস্থায়ী রূপ নিয়ে তোমার এত অহংকার। প্রিয় বোন আমার, আল্লাহকে ভয় করো, লজ্জাশীলা হও। লজ্জা নারীর অলঙ্কার, লজ্জাহীন নারী নিকৃষ্ট। অশ্লীলতার জোয়ারে গা ভাসিয়ে দিও না। অশ্লীলতার জোয়ারে তুমি যখন বেপরোয়া হয়ে চলো, তখন সমাজেও বেহায়াপনার ঢেউ ওঠে। আমি বলছি, আল্লাহর ওয়াস্তে এবার থামো। থামতে তোমাকে হবেই, না হলে আল্লাহ তাআলার অসন্তুষ্টি থেকে কেউ তোমাকে বাঁচাতে পারবে না। পৃথিবী আল্লাহর। অশ্লীলতা ও বেহায়াপনা যখন কোনো জাতির মাঝে ছড়িয়ে পড়ে, তখন আল্লাহ তাআলা এই অপরাধটিকে সহ্য করেন না। আল্লাহ তাআলা অতীতে কখনো সহ্য করেননি। আল্লাহ তাআলা কওমে লূতকে সবচেয়ে বেশি আযাব দিয়ে ধ্বংস করেছেন। ফেরাউন সবচেয়ে বড় নাফরমান ছিল, সবচেয়ে বড় কাফের ছিল, তাকে শুধু পানিতে ডুবিয়ে মেরেছেন। আর সবচেয়ে বেশি বেহায়া ছিল লূত আলাইহিস সালামের সম্প্রদায়। আল্লাহ তাআলা তাদের 5 রকম আযাব দ্বারা ধ্বংস করেছেন। আল্লাহ তাআলার আযাব থেকে তারা কেউ বাঁচতে পারেনি। আজ আমরা যেই পরিমাণে অশ্লীলতা আর বেহায়াপনার প্রসার করছি, তাতে আমরাও কঠিন আযাবের মুখোমুখি হতে পারি। আল্লাহর আযাব গর্জন করছে, বর্ষিত হওয়া সময়ের ব্যাপার মাত্র। এই অশ্লীলতা ও বেহায়াপনা থেকে যদি তাওবা না করা হয়, তাহলে আল্লাহ তাআলা এ সমাজকে ধ্বংস করে দেবেন, একে ধুয়ে মুছে পরিষ্কার করে দেবেন। আল্লাহ তার ধরনীকে অপবিত্র থাকতে দেবেন না। আল্লাহ তাআলা নিজে পবিত্র, তিনি পবিত্রতাকে ভালোবাসেন। তাই আল্লাহর সন্তুষ্টি পেতে চাইলে নিজেকে পবিত্র করতে হবে। এটি এমন এক পবিত্রতা যা তোমাকে আল্লাহ তাআলার দরবারে মর্যাদার পরোয়ানা পাইয়ে দেবে। আল্লাহ তাআলা বলেন, ওহে আমার বান্দা, আমার কথাটা মেনে নাও। আমি সেই চাঁদের কসম খেয়ে বলছি যেটি সূর্যের পরে আবির্ভূত হয়। আমার যে বান্দা নিজেকে পবিত্র করে নিল, সে সফল হয়ে গেল, আর যে অপবিত্র থাকল সে বিফল হল।
আল্লাহ তাআলা আরও বলেন, ওহে আমার বান্দিরা, আমি তোমাদের জীবনের কসম খেয়ে বলছি, তোমরা আমার কথাটি মেনে নাও। তুমি যদি নিজেকে আমার নাফরমানি থেকে পবিত্র করে নাও, তাহলে তুমি সফলকাম হয়ে গেলে। আর যদি আমার অবাধ্যতা করে নিজেকে পঙ্কিল করে ফেলো, তাহলে তুমি বিফল। কদ আফলাহা মান যাক্কাহা ওয়া কদ খাবা মান দাসসাহা। যে ব্যক্তি নিজেকে পবিত্র করে নিল সে সফল হয়ে গেল। যে ব্যক্তি গুনাহের মাঝে ডুবে গেল সে বিফল হয়ে গেল। যার চোখ থেকে নির্লজ্জতা বের হয়ে গেছে, যে লজ্জাশীলতার কাজল চোখে মেখেছে, সে সফল হয়েছে। যার চোখ থেকে অপরের সম্ভ্রমের প্রতি তাকানোর অভ্যাস দূর হয়ে গেছে, সে সফল হয়েছে। দৃষ্টিকে অবনত রাখা যার নসিব হয়েছে, সে সফল হয়েছে। যার কান থেকে গান বাজনার সুতা ছেড়ে গেছে এবং হারাম বাদ্যবাজনা ও নর্তকীদের গান শোনা বন্ধ করেছে, সে সফল হয়ে গেছে। আর যে কানের পর্দা উঠে গেছে হারাম গানের জন্য, যে চোখের পর্দা উঠে গেছে বেগানা মেয়েদের দেখার জন্য, সেই কান, সেই চোখ লাঞ্ছিত ও ধ্বংস হয়ে গেছে আল্লাহ তাআলার দৃষ্টিতে। চাই দুনিয়ার চোখে সে যত বড়ই হোক, আল্লাহ তাআলার কাছে সে ধ্বংস হয়ে গেছে। আল্লাহ তাআলার ক্রোধ তার উপর বর্ষিত হচ্ছে। যার জিহ্বায় তালা লেগে গেছে মিথ্যা থেকে, অশ্লীল বাক্য থেকে, গীবত থেকে, চগলখড়ি থেকে, সে সফল হয়ে গেছে। আর যার মুখের লাগাম খুলে গেছে, মিথ্যা বলে, গীবত করে, সে বিফল হয়ে গেছে। যার পেটে হালাল রুজি ঢুকেছে, হারামের দিকে যে ফিরেও তাকায় না, চাই সে একটি শুকনো রুটি ভক্ষণ করুক, সে সফল হয়ে গেছে। আর যে ব্যক্তি পেট ভরার জন্য মিথ্যা বলে, ঘুষ খায়, সুদ খায়, দুনিয়ার দৃষ্টিতে সে যত বড়ই হোক না কেন, আল্লাহ তাআলার দৃষ্টিতে তার জীবন ব্যর্থ হয়ে গেছে। আর মৃত্যুর সময় মানুষ দেখতে পায় সে সফল হয়ে বিদায় নিচ্ছে নাকি বিফল হয়ে। এই মৃত্যুর মাধ্যমে নারীদের কাছেও স্পষ্ট হয়ে যায়, পুরুষদের জন্য স্পষ্ট হয়ে যায় আমি সফল নাকি বিফল। যে নিজেকে গুনাহমুক্ত করেছে সে সফল, আর যে নিজেকে গুনাহ দ্বারা কলুষিত করেছে সে বিফল। বিফল ব্যক্তির পরকালের যাত্রা বড়ই বিপজ্জনক হবে। পরকালের প্রতিটা ঘাঁটিতে তার জন্য অপেক্ষা করছে ভয়ঙ্কর আযাব। হাবিব ইবনে ওমর রহমতুল্লাহি আলাইহি একজন তাবেঈ, সাহাবীদের শিষ্য, খুবই সুদর্শন পুরুষ। রোমানদের বিরুদ্ধে যুদ্ধে তিনি বন্দী হলেন। রোমানদের 10 ব্যক্তিকে হত্যার পর ধরা পড়লেন। রোমান নেতা বলল, একে আমি গোলাম বানাবো। তাকে কারাগারে বন্দী করা হলো।
রোমান নেতা বলল, যদি খ্রিস্ট ধর্ম গ্রহণ করো তাহলে আমার অপরূপা কন্যাকে তোমার সাথে বিবাহ দেব, আর আমার রাজ্যের কিছু অংশ তোমাকে দান করব। একথা শুনে হাবিব ইবনে উমায়ের বললেন, যদি সমগ্র জগৎটাও দিয়ে দাও তবুও এমনটা হবে না। রোমান নেতা কথা শুনে বলল, ঠিক আছে, তোমার ব্যবস্থা হচ্ছে। কাফেররা বেহায়া হয়ে থাকে, লজ্জা বলতে কিছুই তাদের মাঝে নেই, হায়া লজ্জা সবটুকুই ইসলামে আছে। রোমান নেতা তার মেয়েকে বলল, এর কাছে যাও, তোমার রূপের মায়াজালে ফেলে একে দিয়ে অপকর্ম করাও। সে যখন ব্যভিচার করবে তখন ইসলামও ছেড়ে দেবে। অপরূপা রোমান রাজকন্যা, ওদিকে আরবের সুদর্শন এক যুবক, কক্ষে শুধু ওরা দুজন। এ মুহূর্তে এখানে সব ধরনের বাধা প্রতিবন্ধকতা অনুপস্থিত। একদিকে রূপসী রোমান রাজকন্যা ব্যভিচারের আহ্বান জানাচ্ছে, আর মুসলিম যুবক ধৈর্য ধরে দৃষ্টি অবনত রাখার স্বাদ নিচ্ছে। চারিত্রিক পবিত্রতার স্বাদ তার জানা আছে, তাই চোখ দুটি দিয়ে মেয়েকে দেখার নামই নিচ্ছে না। মেয়েটি সব রকমের কৌশল অবলম্বন করল মুসলিম যুবককে ফাঁদে ফেলতে। রূপ যৌবনের প্রতিটি তীর পরীক্ষা করল। শয়তানির সবকটা জাল বিছিয়েও রূপসী রাজকন্যা মুসলিম যুবকটিকে আটকাতে পারল না, কিন্তু পবিত্রতার তরবারি প্রতিটি জাল ছিন্ন ভিন্ন করে দিল। অবশেষে 3 দিন পর মেয়েটি অপারগ হয়ে জিজ্ঞেস করল, বলতো তোমাকে আমার থেকে কে ঠেকিয়ে রাখে? আজ 3 দিন অতিবাহিত হল, তুমি একটিবারের জন্যও আমার প্রতি চোখ তুলে তাকালে না। মুসলিম যুবক হাবিব বিন উমায়ের বললেন, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাউম, যাকে তন্দ্রাও স্পর্শ করে না, নিদ্রাও না। যিনি আমার থেকে উদাসীন নন, আমি তার থেকে উদাসীন। তিনি আমার রব, আরশে পাকে বসে তিনি আমাকে দেখছেন যে আমার ভালোবাসা জয়ী হয় না বান্দার মনের যৌন কামনা। আমাকে সামনে রাখে না শয়তানকে। শোনো হে মেয়ে, আমার রবের প্রতি আমার লজ্জা হয়, তাই আমি আমার শক্তিকে দমিয়ে রেখেছি। তারপর মেয়েটি তার পিতাকে বলল, আমাকে কার কাছে পাঠালেন? কোনো লোহার কাছে না পাথরের কাছে? সে তো আমার দিকে ফিরেও তাকায় না, আমি কিভাবে তাকে ঘায়েল করব? দেখুন চরিত্রের পবিত্রতা তাদের কেমন ছিল। দৃষ্টি নত রাখায় যে কত মজা তা তারা বুঝেছিলেন। সেই পবিত্র মানুষগুলো দিন মেনেছিলেন, দিনের আহকামগুলো নিজেদের জীবনে পূর্ণরূপে বাস্তবায়ন করেছিলেন। তাদের অন্তরে ছিল আল্লাহর ভয়, আল্লাহর সন্তুষ্টির চিন্তা। এমন কোনো কাজ করতেন না যার দ্বারা আল্লাহ অসন্তুষ্টই হন। তারা লজ্জাশীলতার কাজল চোখে পড়েছিলেন, বিনয় নম্রতার চাদর গায়ে জড়িয়েছিলেন, রেখেছিলেন নিজেদের চরিত্রকে নিষ্কলুষ। প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবন আদর্শ অনুসরণ করে জীবন সাজিয়েছিলেন। এটা সম্ভব হয়েছিল মহান রবের পূর্ণ আনুগত্যের কারণে।
প্রিয় বোন আমার, পরিবার ছোট হলে জীবন সহজ হয় না, পরিবার দিনদার হলে জীবন সহজ হয়। এমন একটি সহজ জিন্দেগির সন্ধান প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দিয়েছেন, তা হলো ইসলাম। ইসলাম শুধু নামাজ রোজার নাম নয়। ইসলামের সার কথা হলো মানুষ আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত করবে না, আল্লাহ তাআলার আদেশ নিষেধগুলো মেনে চলবে। মুসলমান তাকে বলে যে আল্লাহর সন্তুষ্টির জন্য জীবন দিয়ে দেয়, মাথা নত করে না। নামাজ হলো আল্লাহ ছাড়া কারো কাছে মাথা নত না করার প্রশিক্ষণ। সে ব্যক্তি কেমন মুসলমান যার মাথা আল্লাহর সামনে নত হয় না? সেই নারী কেমন মুসলমান যার মাথা আল্লাহর সামনে অবনত হয় না? সেই পুরুষ কেমন মুসলমান যার কপাল আল্লাহর সামনে সেজদা বনত হয় না? যে নারী বেপর্দায় চলে, ফরজ বিধান পর্দা মানে না, সে নারী কেমন মুসলমান? যে নারী স্বামীর অবাধ্য, সে নারী কেমন মুসলমান? আমরা চাই জগতের সব নারী পুরুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকার উপরে এসে যাক। আমরা চাই আজান দেওয়ার সাথে সাথে মানুষগুলো মসজিদের দিকে ধাবিত হোক। আমরা চাই সব মুসলিম নারী পুরুষ পর্দার বিধান মেনে চলুক। আল্লাহর বিধান মতে জীবন সাজানোই আমাদের জন্য কামিয়াবি। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জীবন পদ্ধতি নিয়ে এসেছেন, আমাদের সেই জীবন পদ্ধতি শেখার মেহনত করতে হবে, যাতে আমাদের লেনদেন, স্বভাব, চরিত্র ও গোটা জীবন নবীওয়ালা হয়ে যায়। তা কিভাবে হবে? তা হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবন অনুসরণের মাধ্যমে। আমাদের দাওয়াত হলো জীবনকে জীবন্ত করে তোলার জন্য আপনার প্রতি আহ্বান, যেন সব পুরুষ ও নারীর মাঝে দিন জানা ও মানার আগ্রহ তৈরি হয়ে যায়। আমাদের মাঝে নামাজ এমনভাবে জীবন্ত হয়ে উঠুক যেন কোনো নারী বেনামাজি না থাকে। আমরা চাই চরিত্র এমন হয়ে যাক যেন কোনো ঝগড়া বিবাদ না থাকে, সম্প্রীতি ও ভালোবাসা প্রাণবন্ত হয়ে ওঠে, সবার মাঝে ক্ষমার গুণ তৈরি হবে, সবার চরিত্র সুন্দর হবে। আমার বোনেরা, চরিত্র এমন একটি বিষয় যেটি আজ কেউই শেখায় না। মা সন্তানকে চরিত্র শেখায় না, বাবা সন্তানকে চরিত্র শেখায় না, বরং শূন্য হাতে মেয়েদের স্বামীর ঘরে পাঠিয়ে দেয়। মা বলে, আমি আমার মেয়েকে সব কিছু দিয়েছি, যত যা প্রয়োজন সব দিয়েছি, সম্পত্তি থেকে অংশ দিয়েছি, কাপড় দিয়েছি, অলংকার দিয়েছি, ফার্নিচার দিয়ে ঘর ভরে দিয়েছি, এই দিয়েছি সেই দিয়েছি। আপনার মেয়েকে আপনি সব কিছু দিয়েছেন, কিন্তু আল্লাহর সম্পর্ক দিয়েছেন কি? আপনি কন্যার হাত দুটি সাজিয়ে দিয়েছেন চুড়ি দ্বারা, মাথা সাজিয়ে দিয়েছেন টিকলি দ্বারা, গলা সাজিয়েছেন হার দ্বারা, পা সাজিয়েছেন নুপুর দ্বারা, শরীর সাজিয়েছেন সিল্কের শাড়ি দ্বারা, কিন্তু হৃদয়টাকে কেন সাজাননি আল্লাহর মহব্বত দ্বারা? এই যে মেয়েটিকে শূন্য পাত্র বানিয়ে পাঠিয়ে দিলেন, কালো পাহাড় সমজীবন কিভাবে অতিবাহিত করবে?
যতক্ষণ পর্যন্ত আল্লাহর সঙ্গে তার সম্পর্ক তৈরি না হবে, ততক্ষণ তার জীবনে সুখ কিভাবে আসবে? আপনি তো ওকে পরের ঘরে পাঠিয়ে দিলেন, ও তো সেখানে বউ হয়ে যাচ্ছে, কন্যা হয়ে নয়। তাই আগে সন্তানকে দিন শেখান, চরিত্র শেখান, মানুষ বানান, তারপর বিয়ে দিন। জীবন চলার পথে দিন তাকে আলো দিয়ে সাহায্য করবে। কন্যাকে আগে আল্লাহর সাথে সম্পর্ক করা শেখান, তারপর বিয়ে দিন। অলংকার দিয়েছেন, পোশাক দিয়েছেন, ঘর ভরে ফার্নিচার দিয়েছেন, সবকিছু দিয়েছেন, আল্লাহর কসম, যদি আল্লাহর সম্পর্ক না দিয়ে থাকেন তাহলে তাকে আপনি কিছুই দেননি। একটি মেয়ে ২০ বছর পিতামাতার ঘরে জীবন অতিবাহিত করল, কিন্তু পিতামাতা তাকে আল্লাহর সামনে কাঁদতে শেখায়নি, আল্লাহ ও আল্লাহর রাসূলের সম্পর্ক শেখায়নি। এর অর্থ হলো মেয়েটিকে তারা খালি মাথায় পাঠিয়ে দিল, খালি পায়ে পাঠিয়ে দিল, খালি গায়ে পাঠিয়ে দিল, খালি হাতে পাঠিয়ে দিল। বিয়ের দিন যদি কোনো মেয়ে স্বামীর বাড়িতে এমন অবস্থায় রওনা হয় যে তার হাত দুটি খালি, দুই কানও খালি, মাথাও খালি, গলাও খালি, তাহলে গোটা এলাকায় ছি ছি রব উঠে যায় যে আরে নির্বোধ, মেয়েটিকে একটি কাঁটাও পরিয়ে দিতে পারলি না। কিন্তু আমি আমার রবের কসম খেয়ে বলছি, কোনো মেয়ে যদি সর্বাঙ্গে অলঙ্কারের বোঝা নিয়েও রওনা হয় আর তার হৃদয় আল্লাহ প্রেমের অলঙ্কার শূন্য থাকে, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন, ওহে আমার কপাল পোড়া উম্মত, মেয়েটিকে তুই শূন্য হৃদয়ে বিদায় করে দিলি, সঙ্গে আল্লাহকেও দিলি না, আমার সম্পর্কও দিলি না। কাল যখন সে সমস্যায় পড়বে তখন সে নিজের রবকে স্মরণ করবে না। তাই আসুন সন্তানদের মানুষ বানাই, নবীওয়ালা জীবন শেখাই, চরিত্র শেখাই। পরিবার দিনদার হলে জীবন সহজ হয়, সুন্দর হয়। আজ নবীওয়ালা চরিত্র না থাকার কারণে সংসারে এত ঝগড়া বিবাদ। প্রিয় বোন আমার, এটা আমার মুখের কথা নয়, বাস্তব অভিজ্ঞতা। এমন অভিজ্ঞতা শুধু আমার নয়, হাজারো মানুষের আছে। তা হলো চরিত্র। মানুষের চরিত্রে ত্রুটি থাকলে ঘর উজাড় হতে, বরবাদ হতে সময় লাগে না। অথচ মানুষ চরিত্রের প্রতি, আদর্শের প্রতি, নীতি নৈতিকতার প্রতি বিন্দুমাত্র ভ্রুক্ষেপ করে না। সুন্দর চরিত্র গঠনের প্রতি মানুষ ভীষণ উদাসীন। আসলে আদর্শবান চরিত্রবান হওয়ার জন্য যে ইমানি শক্তি প্রয়োজন, যে স্তরের ইমান প্রয়োজন, তা আমাদের নেই। যেরকম মেহনত দরকার উত্তম চরিত্র গঠনের জন্য, যে পর্যায়ের সাধনা দরকার, তা আমরা করছি না। প্রিয় মা ও বোনেরা, নিজেদের ঘর সংসারে যদি সুন্দর, শান্তিময় ও জান্নাতের পরিবেশ চান, তাহলে নিজের আখলাক চরিত্রকে এখনই বদলে ফেলুন।
আদর্শ বদলে ফেলুন, উত্তম চরিত্রকে জীবনের সবকিছুর ঊর্ধ্বে স্থান দিন। আজ মানুষের আহাজারির কোনো শেষ নেই। সামাজিক শৃঙ্খলা ধ্বংস হয়ে যাচ্ছে, ভেঙে পড়েছে সমাজ ব্যবস্থা। কোথাও শান্তি নেই, শৃঙ্খলা নেই, নীতি আদর্শ নেই, সন্তানরা মা বাবার নিয়ন্ত্রণে নেই। আমার রবের কসম, এজন্য আহাজারি, কান্নাকাটি আর হাহুতাশ করে কোনো লাভ নেই। আসল সমস্যা এটা নয় যে আমাদের তরুণ প্রজন্ম বড্ড উচ্ছৃঙ্খল হয়ে গেছে। আমাদের অভাব এটাই যে জাতির যুব সমাজ অবাধ্য ও উচ্ছৃঙ্খল হয়ে গেছে। অবৈধ প্রেম পরিণয়ের দিকে ঝুঁকে পড়েছে আমাদের যুব সমাজ। নাচ গান তাদের জীবনের একটা অবিচ্ছেদ্য অংশে পরিণত হয়েছে। তরুণীরা পর্দা ছেড়ে বেরিয়ে আসছে। সেই প্রজন্ম দেউলিয়া হয়ে গেল যাদের চরিত্র ছিনতাই হয়ে গেল, সেই কাফেলা লুট হয়ে গেল, সেই নৌকা ডুবে গেল, সেই জাহাজ তীরে ভিড়তে পারল না। আর যে কাফেলা গন্তব্যে পৌঁছতে পারল না, যে নৌকা তীরে খুঁজে পেল না, ডুবে যাওয়া তার ভাগ্যের লিখন। যে জাতির নারী পুরুষরা সঙ্গীত প্রিয় হয়ে যায়, ছোট ছোট ছেলে মেয়ে গান শোনার অভ্যাস নিয়ে বেড়ে ওঠে, চোখে চোখ রেখে আঙুল উঁচিয়ে মা বাবার সাথে কথা বলে, বেয়াদবি ও অসভ্য আচরণ করে নির্দ্বিধায় এবং সুদঘুষ চলে প্রতিযোগিতার ভিত্তিতে, ওজনের পাল্লা পরিণত হয় ধোকা দেওয়ার কাজে, শাসকবর্গ জুলুম করাকে কৃতিত্ব মনে করে, ন্যায় ইনসাফ টাকায় বিক্রি হয়, দু পয়সা খরচ করলেই অপরাধী নিষ্পাপ হয়ে যায়। মজলুমের আহাজারি শোনার কেউ থাকে না, ভুলুণ্ঠিত হয় ইনসাফের দণ্ড প্রতিনিয়ত। আর নারীর ইজ্জতের কোনো মূল্য থাকে না, তাদের অশান্তি আর অপমান কেউ রক্ষা করতে পারে না। কিন্তু আমরা বেপরোয়াভাবে সব করে যাচ্ছি। কোনো মেয়ে যখন স্বল্প পোশাকে পায়ে পায়েল বেঁধে ঝনঝন ধ্বনি তুলে নাচে, তখন এই ঝনঝনের মাঝে পাপের এত শক্তি থাকে যে পাহাড় পর্বত হেলে পড়তে পারে, আগুন লেগে যেতে পারে সমুদ্রের পানিতে, সবুজ ভূমি মরুভূমিতে পরিণত হতে পারে, শহরের পর শহর বিরান হয়ে যেতে পারে। কিন্তু আমাদের মহান রব দয়াময়, পরম করুণাময়, তাই দুনিয়াকে প্রতিদানস্থল হিসেবে নির্ধারণ করেননি, বরং নির্ধারণ করেছেন পরীক্ষাস্থল হিসেবে। এজন্যই আমরা আজও দুনিয়ায় টিকে আছি। শাস্তি প্রদানের জায়গা আছে, তা হলো মৃত্যুর পর মহাপ্রলয় দিবসে, যেদিন চক্ষু বিস্ফোরিত হয়ে যাবে, কলিজা মুখ দিয়ে বেরিয়ে আসবে, মা তার সন্তানকে ভুলে যাবে, ভুলে যাবে স্ত্রী তার প্রিয়তম স্বামীকে, স্বামীও ভুলে যাবে প্রিয়তমা স্ত্রীকে, ভুলে যাবে ভাই ভাইকে, বোন ভাইকে, ভাই বোনকে। এ তো পরকালের চিত্র, আর এ দুনিয়া তো মৃত্যুর মাধ্যমে শেষ হয়ে যাবে। মৃত্যুদূত মানুষের জীবনের যবনিকা টেনে দেবে। প্রিয় বোন আমার, আগামী দিনের সংবাদ আমাদের জানা নেই। জীবিত থাকব নাকি মরে যাব, অথচ তাতে আনন্দ উপভোগের জন্য আমরা পরিকল্পনা তৈরি করি।
আল্লাহ তাআলা বলেন, আমি তোমার জন্য প্রকৃত আনন্দের যে উপকরণ প্রস্তুত করে রেখেছি তার জন্য তুমি অগ্রিম কিছু পাঠাও, যেখানকার জীবন অনন্ত। আল্লাহ তাআলা ডেকে বলেন, ওহে আমার বান্দারা, তোমার কি আলিশান প্রাসাদ দরকার? তাহলে এসো আমার কাছে, আমি তোমাকে এমন একটি ঘর দেব যার একটি ইট হবে সাদা মুক্তার, একটি ইট হবে সাদা চুনির, একটি ইট হবে সবুজ হীরার, যার গাঁথনি হবে মেশক, পানি হবে জাফরান, ছাদ হবে আল্লাহর আরশ। তারপর সেই ঘরে আসর বসবে বিনোদনের। প্রিয় বোন আমার, আজকের সমাজ ও সামাজিক পরিবেশ বড়ই অদ্ভুত হয়ে উঠেছে। হে আল্লাহর বান্দিগণ, তোমাদের কি হলো? তোমরা কেন বুঝছ না? কিভাবে বললে তোমরা বুঝবে? তোমরা অবৈধ ও অন্যায় কাজ ছেড়ে দাও, নিজের সম্ভ্রমের হেফাজত করো, বেপর্দা হয়ে চলাফেরা করো না, অশ্লীলতা পরিহার করে দিনের পথে চলো। তোমরা অবৈধ কাজ করে, গুনাহ করে, অশ্লীলতায় আকণ্ঠ নিমজ্জিত হয়ে নাচ গানের মজলিসের মধ্যমণি হয়ে তাওবা না করে মৃত্যুর দুয়ারে পৌঁছে যাচ্ছ। তোমাদের কি হলো? তোমরা না পর্দা মানছ, না অশ্লীলতা পরিহার করছো, না ব্যভিচারের সম্মোহন থেকে ফিরে আসছ, না নাচ গানের মায়া ত্যাগ করতে পারছ। কেন? তোমার কি ফেরার সময় হয়নি? হে বোন আমার, তুমি কি জানো যে নারীকে আল্লাহ তাআলা পুরুষের অর্ধাঙ্গিনী করে সৃষ্টি করেছেন? ইসলামের পূর্ব যুগে সেই নারীর কোনো মূল্যই ছিল না, সমাজে তার কোনো অবস্থানই ছিল না। ইহুদিরা মনে করত নারী ডাইনি, যারা ডাইনির মতো পুরুষদের রক্ত চুষে খায়। খ্রিস্টানদের কাছে নারীরা ছিল কেবলই যৌন ক্ষুধা মেটানোর মতো একটি ভোগ্য সামগ্রী, স্বার্থ ফুরালেই আস্থা করে ফেলে দিত। আরবের পৌত্তলিকদের কাছে নারীরা ছিল অভিশপ্ত কোনো প্রাণীর মতো। কন্যা সন্তান জন্ম হলে তাকে জীবন্ত দাফন করে দিত, কারণ কে তাকে লালন পালনের বিপদ ঘাড়ে তুলে নেবে, কে করবে তাকে বিয়ে, কন্যা সন্তানের পিতা হয়ে কিভাবে সমাজে মুখ দেখাবে। তাই কন্যা সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে নিষ্পাপ শিশুটিকে জীবন্ত মাটিতে পুঁতে ফেলা হতো। তখনকার সমাজ ব্যবস্থা এমন অসংখ্য নিষ্ঠুরতায় ভরা ছিল। হে নারী জাতি, লক্ষ্য করে দেখো কেমন ছিল আয়ামে জাহিলিয়াতের সময় নারীর অবস্থা। ইসলাম এলো মুক্তির পয়গাম নিয়ে, আর নারীকে নর্দমা থেকে তুলে বসানো হলো মর্যাদার সিংহাসনে। নারী সেই সিংহাসনে একচ্ছত্র সম্রাজ্ঞী।
সেই সাম্রাজ্যের নাম হলো তার সংসার, নিজের পরিবার, যেখানে বসে নারী তার মনের মাধুরী মিশিয়ে সংসারটিকে বানাতে পারে জান্নাতের বাগান। নারীকে সংসারের অন্দরমহলের রানী করে আল্লাহ তাআলাই তৈরি করেছেন, দিয়েছেন বিশেষ মর্যাদা, বিশেষ দায়িত্ব। তার দায়িত্ব পালন করতে হয় মা হিসেবে, স্ত্রী হিসেবে, কখনো কখনো বড় বোন হিসেবে। যদিও পুরুষকে পিতা বা স্বামী হিসেবে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হয়, কিন্তু নারীর ওপর দায়িত্বের মাত্রাটা এক্ষেত্রে অনেক বেশি। পুরুষের চেয়ে নারীর দায়িত্ব অনেক বেশি ও তাৎপর্যময়, কারণ নারী মা হিসেবে সন্তানের অনেক কাছাকাছি থাকে, অনেক বেশি ঘনিষ্ঠ থাকে। নারী অনেক বেশি মমতাময়ী থাকে সন্তানদের প্রতি, পুরুষ যেটার ধারের কাছেও নেই। তাই নারীকে ঘরের ভেতরে থাকতে বলা হয়েছে। নারীর ঘরের ভেতরে থাকার ব্যাপারে বিশেষ গুরুত্ব দেয়া হয়েছে। এজন্য মহান আল্লাহ তাআলা পর্দার বিধান নাজিল করেছেন, নারীর জন্য পর্দা ফরজ করে দিয়েছেন, যাতে নারী প্রয়োজন ছাড়া ঘরের বাইরে না যায়। তো যে কথা বলছিলাম, নারী অনেক বেশি মমতাময়ী হয়ে থাকে সন্তানের প্রতি। সন্তানের সাথে মায়ের সম্পর্ক, ঘনিষ্ঠতা সবসময় বেশি থাকে। স্নেহ মমতা বাবার চেয়ে অনেক বেশি থাকে মায়ের। নিজে ক্ষুধার্ত থেকে বাচ্চাকে খাওয়ায় মা, নিজে পিপাসার্ত থেকেও সন্তানকে পান করায় একমাত্র মা। নিজে ভেজা জায়গায় শুয়ে বাচ্চাকে শুকনো জায়গায় শোয়ায় মা। সন্তানের মুখে একটু হাসি দেখার জন্য নিজে জীবনভর কাঁদে। আজকের সমাজ ও সামাজিক পরিবেশ বড়ই অদ্ভুত হয়ে উঠেছে। আজকের প্রজন্ম না বাবার সঙ্গে মিশতে পারছে, না মায়ের সঙ্গে মিশতে পারছে। ভিআইপি স্কুল কলেজে ছেলেমেয়েরা লেখাপড়া করে, যেখানে লেখাপড়া করতে কারি কারি টাকা খরচ করতে হয়। ওসব শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করে তাদের কখনো এই অনুভূতিও হয় না যে জীবন কার নাম। সন্তানরা সকালে স্কুলে যায়, কলেজে যায়, বাবা যায় অফিসে বা দোকানে, কোনো কোনো ঘরে মাও অফিসে যায়। স্কুল শেষে সন্তানরা ফিরে আসে ঘরে। তখন মা যদি চাকরিতে থাকে তাহলে তো আর ব্যাখ্যার প্রয়োজন নেই। সারাদিনের কর্মব্যস্ততায় অবসন্ন দেহ নিয়ে মা বাবা নিজেরাই চলে যায় বিশ্রামে। যদিও সন্তানদের সাথে কথা হয় তা প্রয়োজনীয় ছাড়া অন্য কিছু নয়। এলোমেলো দিক নির্দেশনাহীন এক একটি পরিবার। অথচ মায়েরা যদি ঘরেই থাকত, সন্তানদের প্রতি খেয়াল রাখত, তাদের হাসি আনন্দে তাদের সঙ্গে হতো, তাহলে পরিবারগুলো জান্নাতের বাগান হয়ে উঠত। আজ এক ছাদের নিচে থেকেও মা বাবা আর সন্তানরা দুই জগতের বাসিন্দা। ওরা বড় হয়ে যখন অবাধ্যতায় লিপ্ত হয় তখন মা বাবার হুঁশ হয়। তারা বলে ওঠে, আরে এ তো বড় বেয়াদব হয়ে গেছে, এ তো বড় অবাধ্য হয়ে গেছে, কত বড় সাহস, আমার কথার ওপর কথা বলে, মুখে মুখে তর্ক করে।
আমি বলি, আরে ওকে তুমি মানার মতো করে গড়ে তুলেছ? শিষ্টাচার, আদব কায়দা কোনোদিন শিখিয়েছ? কখনো কি ওকে নিয়ে ঘণ্টাখানেক সময় বসেছিলে আদব কায়দা শেখানোর জন্য? কখনো কি ওকে পাশে বসিয়ে বলেছিলে, শোনো বাবা, সচ্চরিত্রের ওপর কোনো গুণ নেই, সুন্দর আখলাক ও শিষ্টাচার হলো উত্তম গুণ, আর পরকাল হলো তোমার মাকসাদ। এ মাকসাদকে সামনে নিয়েই তোমার জীবন গঠন করতে হবে।